গতকাল আপনারা দেখেছেন সত্যম নিউজের পর্দায় আমরা অলরেডি জানিয়েছি যে 23শে জানুয়ারি শরৎ সদনে মেরিনার্স ডে এক্সট্রিমের যে প্রোগ্রাম মেরিনার্স ফিয়েস্তা 2025 তা সরাসরি সম্প্রচার হবে সত্যম নিউজের পর্দায়। সে বিষয়ে প্রতিক্রিয়া জেনে নেব আমরা মেরিনার্সদের কাছ থেকে। নমস্কার, সত্যম নিউজের পর্দায় আপনাকে স্বাগত। আপনার নাম?
আমার নাম বুবাই নস্কর, আমি মেরিনার্স ডি এক্সট্রিমের একজন মেম্বার। তো
23শে জানুয়ারি শরৎ সদনে ঠিক কী হতে চলেছে?
অ্যাকচুয়ালি আমরা মোহনবাগান সমর্থকরা বিদেশের খেলা দেখে যেভাবে আর কি অভ্যস্ত ছিলাম, তার সাথে আমরা মোহনবাগান মাঠটাও করতাম। তো আমরা তৎকালীন মোহনবাগান সাপোর্টাররা আমরা দেখতাম যে বিদেশের গ্রাউন্ডে কীভাবে সাপোর্টাররা চ্যান্টিং করে, প্লেয়ারদেরকে উদ্বুদ্ধ করে। তো আমরা চিন্তা করেছিলাম সেই রকম একটা কালচার আমাদের ভারতীয় ফুটবলে আসুক এবং মোহনবাগান যেহেতু ভারতের জাতীয় ক্লাব, মোহনবাগানেও সেরকম কালচার একটা ফিরে আসুক। তো সেই রকম কালচার থেকে আমাদেরও একটা গ্রুপে তৈরি করা হয়, যেটা মেরিনার্স ডি এক্সট্রিম, মোহনবাগানের আলট্রাস গ্রুপ হিসাবে পরিচিত। এবং সেই জায়গা থেকে আমরা মোহনবাগানকে মাঠের মধ্যে ইন্সপায়ার করি পুরো টিমকে, যাতে তারা আগের দিন আমাদের মানে টিমের যিনি এখন বর্তমানে ইনভেস্ট করছেন তিনিও বলেছেন যে মোহনবাগান সাপোর্টাররা এতটাই সাপোর্ট করে টিমকে, তারা অন্য বিপক্ষ টিম যদি অল্প দৌড়ায়, মোহনবাগান টিমের প্লেয়াররা আরেকটু জোরে দৌড়ায়, তাতে কি হয়, মোহনবাগান টিম জিততে সমর্থ হয়। তো আমরা সেই রোলটা প্লে করে থাকি। তো সুতরাং সেই ক্ষেত্রে আমরা এই কালচারটার সাথে ম্যাচ করে বিদেশের আলট্রাসগুলো যেমন করে সেরকম ওরা গ্রাউন্ডের মানে বাইরে গিয়ে একটা আলট্রাস কালচারে প্রোগ্রাম করে। তো আমরাও সেটাই মোহনবাগান কালচারে নিয়ে আসছি। তো যেটা থেকে মোহনবাগানের যে আলট্রাস তারা একটা হলের মধ্যে প্রোগ্রাম করবে এবং সেটা পুরো বিশ্ব দেখবে।
একদম। আমি আবার আপনার কাছে ফিরে আসবো, তার আগে এখানে অনেককে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, তো তাদেরকে আমরা আমাদের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আর কিছুক্ষণ পরেই ম্যাচ, চ্যান্টিংয়ের কথা হলো, তো সত্যম নিউজের দর্শকের জন্য মেরিনার্সদের তরফ থেকে একটা চ্যান্টিং হয়ে যাবে নাকি? তাহলে হোক একবার।
চল রে দল বেঁধে দল ময়দান, মোহন বাগান করে আহ্বান। চল রে দল বেঁধে চল ময়দান, মোহন বাগান করে আহ্বান। লক্ষ মানুষ হাল ধরেছে নৌকা ভাসমান, লক্ষ মানুষ হাল ধরেছে নৌকা ভাসমান। তোমার আমার সবার বাঁচার ভাষা, বলো জয় মোহন বাগান।
দল বেঁধে চল ময়দান, মোহন বাগান করে আহ্বান, লোক মানুষ।
একদমই আপনারা যেটা দেখছিলেন এটা জাস্ট একটা ট্রেলার, একটা টিজার বলতে পারি। এখনও উত্তেজনার পারদ চড়তে অনেকটাই বাকি। 23শে জানুয়ারি আর কিছুদিনের মধ্যেই শরৎ সদনের যে ইতিহাস সৃষ্টি করতে চলেছে Mohun Bagan ultras, Mohun Bagan Mariners D extreme, তা সচক্ষে দেখতে গেলে আপনাদের সকলকে চোখ রাখতেই হবে সত্যম নিউজের পর্দায়। আপনারা দেখছিলেন এতক্ষণ ধরে এই অনুষ্ঠান সরাসরি আমরা সম্প্রচার করছিলাম। ক্যামেরায় তমালের সাথে আমি সৌভিক।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.